একটি বিষয় নিয়ে আমাদের ভাই বন্ধুগণ প্রশ্ন করেন, ঈদ তো দুইটাই, তো ঈদে মিলাদুন্নবী পেলেন কই? এই ঈদ কোন ঈদ? দেখুন, পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, ঈদুল ফিত্র, ঈদুল আজহা। লোগাতি বা শাব্দিক অর্থে জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে, আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে। ঈদ শব্দের ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে লেখেন, as-সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় কি? ঈদ। তার বহু বচন আয়াদ। এখন ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়াও ঈদ আছে কি না? মানে যে ঘটনা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে বারবার, তাকে কি বলা হয়? সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن عمر بن الخطاب أن رجلا من اليهود قال له يا أمير المؤمنين آية في كتابكم تقرؤونها لو علينا معشر اليهود نزلت لاتخذنا ذلك اليوم عيدا। বুখারী শরীফের হাদিস, 45 নম্বর হাদিস, সৌদি আরবের ছাপ যেটা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি একদিন বললেন, বুখারী শরীফ ইহুদির নামটা আসে নাই, তিরমিজি শরীফের রাওয়ায়াতে ইহুদির নামটা আসে নাই, আহমদ বিন হাম্বাল তার মুসনাদে নামটা উল্লেখ করেছেন। সে ছিল মাদিনা মুনাওয়ারায় ইহুদিদের সবচেয়ে বড় আলেম, কাবুল আহবার, কি না? পরবর্তীতে হযরত ওমরের কাছে সে ঈমান এনে মুসলমান হয়ে গেছে। তাবেঈ ছিল, কি ছিল? ইহুদি থাকা অবস্থায় হযরত ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, আপনাদের কোরআনে একটা আয়াত আছে, আপনারা পড়েন, ওইরকম একটা আয়াত যদি আমাদের ইহুদি জাতির উপর নাজিল হতো, খুশির আতিশয্যে আয়াত নাজিলের দিনটাকে আমরা ঈদের দিন বানাইতাম। ওমর ইবনে খাত্তাব কি বলছেন যে না, আমাদের তো ঈদ দুইটাই, আর ঈদ বানানোর সুযোগ নাই নাকি? তিনি বলেছেন, আইয়ু আয়াহ, কোন আয়াত? ক্বালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াত। হযরত ওমর বললেন, قد عرفنا ذلك اليوم والمكان الذي نزلت فيه على النبي صلى الله عليه وسلم وهو قائم بعرفة يوم جمعة। ইহুদি জানো না, তোমার জানা নাই, যেদিন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই আয়াত নাজিল হয়েছে, আমরা সেই দিনটাও জানি, কোন জায়গায় জায়গার নামটাও জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন, জুমার দিন ছিল। হযরত ওমর বুঝায় দিলেন, যেহেতু জুমার দিন ছিল, আরাফার দিন ছিল, আর ভিন্ন ঈদের দিন বানাবার দরকার নাই। তাহলে বোঝা যাচ্ছে জুমার দিনটাও কিসের দিন, আরাফার দিন কিসের দিন? তো দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এ কথা বলাটা চরম অবিবেচনা প্রসূত মূর্খতা সুলভ একটি কথা ছাড়া আর কিছু। কথা শুনতেছেন ভাই? বুঝতেছেন? সুনান তিরমিজিতে একটি হাদিস এসছে, হাদিস নাম্বার 3044। এই হাদিসটি ইবনে আব্বাস থেকে এসেছে। قرأ ابن عباس رضي الله تعالى عنهما اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا وعنده يهودي فقال لو أنزلت هذه علينا لاتخذنا يومها عيدا। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একদিন এই আয়াত পড়তেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ওনার সামনে বসা ছিল এক ইহুদি, বুঝলেন? ইহুদি বলল, হুজুর, এই আয়াতটা যদি আমাদের নবী মুসার উপর নাজিল হতো, খুশির চোটে আয়াত নাজিলের দিন কি ঈদের দিন বানাইতাম? ইবনে আব্বাস তখন কি বলছেন যে না, আমাদের ঈদ তো দুইটাই, আর সুযোগ নাই। কথা বলেন। তিনি বলেছেন ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন। আর ইহুদি তুমি জানো না, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াত নাজিল হয়েছে যেই দিন ওই দিন দুইটা ঈদ হয়েছে, ফি ইয়াউমি জুমুআতিন ওয়া ইয়াউমি আরাফাহ। দিনটা ছিল জুমার দিন, দিনটা ছিল আরাফার দিন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা যাচ্ছে দুই ঈদ ছাড়াও ঈদ হতে পারে, আছে কি না? আল্লাহর তৌহিদকে আর রাসূলুল্লাহর রিসালাতকে যে বিশ্বাস করে না, সে তো চতুষ্পদ জানোয়ার সদৃশ, তার চেয়েও নিকৃষ্ট। ওই রকম মানুষদের কোনো সিদ্ধান্ত মুসলমান মেনে নিতে পারে না, ব্যক্তি জীবন, সমাজ জীবন, সংসার জীবন, রাষ্ট্র জীবনে। বহুত বলেছি, আরো বলবো সুযোগ হলে। আজকে যে বিষয়টা আলোচনা করছি, আল্লাহর প্রতিটা সৃষ্টি এক একটা কি আলাম। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, হুজুর হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
এই যে আপনি বসবাস করছেন, এটা ছোট্ট একটা পৃথিবী, হ্যাঁ, সোলার সিস্টেমে একটা লিটল প্ল্যানেট, ছোট্ট একটা গ্রহ, ঠিক না? নামে না ছোট, এখনো পৃথিবীর সবটুকুন বিজ্ঞানের পক্ষে আবিষ্কার করা সম্ভব হয়েছে? রাশিয়ার বিস্তীর্ণ ভূখণ্ডে এমন জায়গা আছে যা স্যাটেলাইটে ধরা পড়ে না। অ্যামাজন জঙ্গলে এমন জায়গা আছে বিজ্ঞান এখনো যেতে পারে নাই। উত্তর মেরু দক্ষিণ মেরুতে এমন অনেক জায়গা আছে বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। পেরেছে? বিশাল পৃথিবী, তার থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্যটা। সূর্য হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন নক্ষত্রের মধ্যে একটা ছোট্ট নক্ষত্র, তাই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এই পৃথিবী থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল। সেই দৃষ্টিতে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে টাইম লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কতক্ষণ? সূর্যের মতো বিলিয়ন বিলিয়ন নক্ষত্র তারকা নিয়ে আল্লাহ সৃষ্টি করছেন একটা গ্যালাক্সি। বুঝতে পারছেন? এর মধ্যে আরো বহু কিছু আছে, গ্যালাক্সিগুলোর মাঝখানে বহু কিছু আছে, আপনার ব্ল্যাক হোল আছে, কৃষ্ণ গহ্বর। এত বিশাল বিশাল তারকা, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়, 20 লক্ষ গুণ বড়, এগুলো যখন আপনার কৃষ্ণ গহ্বরে ঢুকে যায় তখন এগুলো সব চুষে ফেলে কৃষ্ণ গহ্বর, তারকার মৃত্যু ঘটে। কি ঘটে? বিজ্ঞান এটা আবিষ্কার করেছে 1980 সালের পরে। আর সূরা ওয়াকিয়াতে আল্লাহ কোরআনে বলে রেখেছেন 1400 বছরেরও আগে। একদিন সূরা ওয়াকিয়া পড়তে যে আমার চোখ আটকা পড়ে গেছে। আল্লাহ বলেন, লা উকসিমু বি মাওয়াকিইন নুজুম, সুবহানাল্লাহ, আমি কসম করি নক্ষত্র সমূহ পতিত হবার স্থানের। অর্থাৎ নক্ষত্রগুলো যেখানে যে অস্তিত্ব হারায় ফেলে, ওটা হচ্ছে মাওয়াকিউন নুজুম। সেটা 1500 বছর পর বিজ্ঞান বলছে কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোল। এজন্য সবসময় অবিশ্বাসী সংশয়বাদী নাস্তিকদেরকে বলি, বিজ্ঞান দিয়া কোরআন দেখতে এসো না, কোরআন দিয়া বিজ্ঞান দেখো।
এরকম বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখে দিয়েছেন মহাশূন্যে। সবকিছুর উপরে প্রথম আকাশ। জমিন থেকে প্রথম আকাশ যেতে 500 বছরের দূরত্বের পথ। কত? কি দিয়ে, ঘোড়া না উটে না হেঁটে? মুহাক্কিকদের মতে আলোর গতিতে। কিসের গতিতে? আলো এক সেকেন্ডে যায় 1,86,000 মাইল। 60 সেকেন্ডের এক মিনিটে, 60 মিনিটের এক ঘন্টায়, 24 ঘন্টার একদিনে, 30 দিনের এক মাসে, 12 মাসের এক বছরে আলো যত দূরে যায় তাকে বলা হয় ওয়ান লাইট ইয়ার, এক আলোকবর্ষ। কি বলা হয়? তা আলোকেই প্রথম আকাশে যেতে লাগবে 500 আলোকবর্ষ। তারপর দ্বিতীয় আকাশ, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ, তারপর সপ্তম, তারপর সিদরাতুল মুনতাহা, তারপরে লা মাকান, তারপরে লা জামান, তারপরে নূরের পর্দা। 70,000 নূরের পর্দার উপরে আমার আল্লাহর আরশে আজিম। সেই আরশে আজিম থেকে জমিন, জমিন থেকে তাহতা সারা পর্যন্ত সবটা আলামিন। আল্লাহ হচ্ছেন সবটার রব, হুজুর এসেছেন সবটার জন্য রহমত হিসেবে। রাব্বুল আলামিন ঘোষণা করেছেন আপন হাবিবের কথা, রাহমাতুল্লিল আলামিন। কোরআন হচ্ছে রাহমাতুল্লিল মুসলিমিন। ইন্না রাহমাতান নাবিয়্যি আওসাউ মিন রাহমাতিল কোরআন। কোরআনের রহমত থেকেও রাসূলুল্লাহর রহমত ব্যাপক। এটা কি ব্যাখ্যামূলক কথা না হুকুমমূলক কথা? কথা বলেন। আল্লাহ বলেছেন, এখানে ব্যাখ্যার সুযোগ নাই। আল্লাহ বলেছেন কোরআনের কথা রাহমাতুল্লিল মুসলিমিন, আর হুজুরের কথা বলেছেন রাহমাতুল্লিল আলামিন। রাহমাতুল্লিল মুসলিমিন এসেছে লাইলাতুল কদরে, এই জন্য লাইলাতুল কদর এক মাসের চেয়ে 1000 বছরের, সুবহানাল্লাহ, 1000 মাসের চেয়ে উত্তম। আর লাইলাতুল কদরের কারণে পুরা রমজান মাস শ্রেষ্ঠত্ব লাভ করেছে। আর রাহমাতুল্লিল আলামিন এসেছেন 1500 বছর আগে রবিউল আউয়ালের 12 তারিখে, সেজন্য লাইলাতু মৌলিদিল মুস্তাফা লাইলাতুল কদর থেকেও দামি হয়ে গেছে। সেজন্য লাইলাতু মাউলিদিল মুস্তাফার খাতিরে পুরা রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠ মাসের মর্যাদা লাভ করেছে। আবারও বলছি, ফতোয়ার দৃষ্টিকোণ থেকে এই কথা যতটুকু যুক্তিযুক্ত, তাকওয়ার দৃষ্টিকোণ থেকে আরো অধিক যুক্তিযুক্ত। এটাই আরিফুন, মুতাসাউয়িফুন, রব্বানিয়ুনদের বক্তব্য। কথা বুঝতেছেন প্রিয় সুধী? এই রবিউল আউয়াল মাসে মূর্খরাই ঝগড়া বিবাদ করে।
এই রবিউল আউয়াল মাসে উম্মাহের কাজ হচ্ছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে আল্লাহর হাবিবের মিলাদ ও সিরাতের আলোচনা করা, ঠিক না? কোনো সমস্যা নাই, মিলাদ যার সিরাত তার। আমাদের দেশে ফেরকা বন্দির কারণে, বুঝলেন, একদল আর এক দলকে ঘায়েল বা পরাজিত করতে যে সত্যের বিরোধিতা করে, এটা হচ্ছে আমাদের পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত দিন দিন বেড়ে যাবার বড় একটি কারণ। আরে ভাই, আলহামদুলিল্লাহ আমাদেরকে মানুষ সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দাওয়াত করছে, আমরা সাদরে যাচ্ছি। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যাচ্ছি, নিজেরা পালন করি, কারণ মিলাদ যার সিরাত তার। রসুল্লাহর সিরাতের এমন একটা কিতাব দেখাতে পারবেন যা শুরু মিলাদ দিয়ে হয় নাই? কথা বলেন, নাই তো। আল্লাহর হাবিবের সিরাতের উপর কিতাব লিখতে যে প্রথমেই মুহাদ্দিসগণ রসুল্লাহর মিলাদের আলোচনা করছেন, জন্ম বৃত্তান্ত। সুবহানাল্লাহ। যেহেতু সারা বছরই আমরা সিরাতের মাহফিল, সিরাতের ব্যানারে মাহফিল করি, রবিউল আউয়াল মাসটা যেহেতু মিলাদের মাস, এই সময় মিলাদুন নবী ব্যানারে মাহফিল করাটাই তো অধিক সওয়াবের কাজ এবং যুক্তিযুক্ত বিষয়, ঠিক কিনা? আরেকটা হাদিস এসছে ভিন্ন শব্দে তাফসীর খাজেনে, কথা বুঝতে পারছেন? এখানেও হযরত আব্দুল্লাহ ইবনে হযরত ওমর ইবনে খাত্তাব থেকে বর্ণিত। عن طارق بن شهاب قال جاء رجل من اليهود إلى عمر بن الخطاب رضي الله تعالى عنه فقال يا أمير المؤمنين آية في كتابكم تقرؤونها لو علينا نزلت معشر اليهود لاتخذنا ذلك اليوم عيدا। ভিন্ন শব্দে বুখারীতে যে হাদিসটা এসেছে একটু ভিন্ন শব্দে আসছে তাফসীর খাজেনে। এক ইহুদি হযরত ওমর ইবনুল খাত্তাবকে বললেন, হুজুর আপনারা কোরআন শরীফে একটা আয়াত পড়েন, এরকম আয়াত যদি নাজিল হতো আমাদের নবী মুসার উপর, আয়াত নাজিলের দিন কি ঈদের দিন বানাইতাম? কিসের দিন? ঈদের দিন বানাতাম। তিনি বললেন সেটা কোন আয়াত? কথা বুঝতেছেন? ক্বালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ফাকালা উমারু ইন্নী লাআ'লামুল ইয়াউমা আল্লাযী নাযালাত ফীহি ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতিন ফি ইয়াউমিল জুমুআহ।
হযরত ওমর ইবনুল খাত্তাব বললেন, এই আয়াত আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোথায় কখন নাজিল হয়েছে আমরা তো জানি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন। দিনটা ছিল জুমার দিন। কিসের দিন? এরপরে রায়াতের মধ্যে আরো এসেছে, আশারা উমর ইলা যালিকাল ইয়াউমে ইয়াউমি ঈদিল লানা। এই কথা দিয়ে হযরত ওমর এটাই প্রমাণ করতে চেয়েছেন, এই আয়াত যেই দিন নাজিল হয়েছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই দিনটা আমাদের ঈদের দিন। অতএব আলাদা আর ঈদের দিন বানাবার কোনো সুযোগ নাই। দুই ঈদ ছাড়াও ঈদ আছে না নাই? আরেকটা রেওয়ায়েত, এটাও তাফসীর খাজানের মধ্যে এসেছে। ওয়ান ইবনে আব্বাস আন্নাহু ক্বারাআ আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়্যুন ফাকালা লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনাহা ঈদান ফাকালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন ফি ইয়াউমি জুমুআতিন ওয়া ইয়াউমি আরাফাতা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ওনাকে বলা হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতের ব্যাপার তিনি যখন তিলাওয়াত করলেন, ওই যে একই রকম বর্ণনা, এক ইহুদি বলল, হুজুর, এই আয়াতটা যদি আমাদের নবী মুসার উপর নাজিল হতো তাহলে আমরা আয়াত নাজিলের দিনটাকে ঈদের দিন বানাতাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, এই আয়াতটা তো দুই ঈদের দিন নাজিল হয়েছে, আর তো ঈদের দিন বানাবার দরকার নাই। দিনটা ছিল জুমার দিন, দিনটা ছিল আরাফার দিন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকেও বোঝা যাচ্ছে দুই ঈদ ছাড়াও ঈদ আছে। তাহলে ঈদ অর্থ কি? আর সুরুরুল আয়েদ, যে আনন্দটা বারবার জাগে তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? এটার একটা সংজ্ঞা আমি এইভাবে দিয়ে থাকি, যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে, বারে বার মনে পড়ে, যতবার আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে, বারে বার মনে পড়ে, যতবার আনন্দ লাগে তাকে বলা হয়।
মুসা নবী লোকবল নিয়া সমুদ্র পাড়ি দিয়েছিলেন কয়দিন? একদিন। কিন্তু শুকরিয়া হিসেবে প্রত্যেক আশুরার দিন তিনি রোজা রাখতেন। ঘটনা ঘটছিল কয়বার? আনন্দ আর শুকরিয়া বারে বার, ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক মুফাসসিরের মতে জুমুয়ার দিন, এই জন্য জুমার এত মর্যাদা। আদমকে তো আল্লাহ একবারই বানাইছেন, কিন্তু ঘটনা ঘটছে একবার, মনে পড়ে। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মক্কাতুল মুকাররমায় হযরত মা আমেনার নূরময় রেহেম থেকে তাশরিফ নিয়ে এসেছেন 1500 বছর আগে রবিউল আউয়ালের 12 তারিখ সুবহে সাদেকের সময়। সে রাতটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই 1500 বছর আগে সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা মনে আসলে আশেক মুমিনদের হৃদয়ে আনন্দের হিল্লোল বয়ে যায়। তা প্রকাশ করার জন্য তারা যদি শরীয়তের দায়রার মধ্যে থেকে মিলাদ মাহফিল করে, আল্লাহর হাবিবের মিলাদের আলোচনা করে বা সিরাত থেকে আলোচনা করে, জিকির ফিকির করে, হামদনাত করে, কোরআন তেলাওয়াত করে, ওয়াজ মাহফিল করে, তাবাররুকাত বন্টন করে, খাস মুনাজাত করে, তাকেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে বেদাত বা নাজায়েজ খোঁজার ব্যর্থ চেষ্টাটা গুমরাহি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। রবিউল আউয়াল মাসে আমাদের কাজ হচ্ছে বেশি বেশি দরুদ সালাম পড়া, এবং এই মাসে আমাদের শপথ নিতে হবে নতুন করে কিছু সুন্নতের আমল চালু করার। পারবেন না? কথা বলে না। যেন এই মাসে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহব্বতে আমাদের অন্তরগুলো ভরপুর করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ব্যানারে মাহফিল হবে, এটাও যেমন সওয়াবের কাজ, ওনার সিরাতের ব্যানারও মাহফিল হতে পারে, এটাও সওয়াবের কাজ। কারণ মিলাদ যার, সিরাত তার। মনে থাকবে? এ নিয়ে ঝগড়া করার কিংবা একটি আমল করে আরেকটিকে আমল না করা বা ছেড়ে দেবার কোনো সুযোগ নাই। কথা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, 12 রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে ব্যানারে আমাদের বার্ষিক মাহফিল আব্বাসী মঞ্জিলে দাওয়াত আপনারা সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন, হাতে হাতেও পাবেন ইনশাল্লাহ, প্রস্তুতি রাখুন। আমি বিদায় লগ্নে আপনাদেরকে একটা দুঃখজনক কথা বলছি। গত দুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ট্রাম্পের দলীয় এক সভাসদ, সে প্রকাশ্যে আল্লাহর কোরআনকে আগুনে জ্বালিয়ে পুড়িয়েছে এবং ভিডিওটাকে ভাইরাল করেছে। নওজুবিল্লাহ বলব। মহান রবিউল আউয়াল মাসে এই কাজটা করেছে যেন আমাদের হৃদয়ে বেশি আঘাত লাগে। প্রতিটি মুসলমানের হৃদয়ে আঘাত লেগেছে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মৌলভী সাহেব এখন, কবি এখন নীরব, কবি এখন, কারণ কবি তো কিছু খেয়ে বসে আছে। আমেরিকার আব্বা নারাজ হোক এটা অনেকে এখন চায় না। কথা বুঝতে পারছেন? এই জন্য কোনো প্রতিবাদ নাই। আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মত হিসেবে আল্লাহর কোরআনকে যারা জীবন থেকে ভালোবাসি, আমরা তার প্রতিবাদ করতে চাই। তারই একটি কর্মসূচি হিসেবে আজকে বাদে জুমা আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফ প্রাঙ্গণে একটি মানববন্ধন হচ্ছে। আল্লাহ যেন আপনাদেরকে এই মানববন্ধনে অংশগ্রহণ করে 10 মিনিট আল্লাহ দ্বীনের জন্য সময় দেওয়ার সুযোগ দান করেন। আমরা ঢোল পিটায় মানুষ কখনো নেই না। দ্বীনের মহব্বত যাদের আছে তারা তো এমনি হামাগুড়ি দিয়েও আসবে, ঠিক না? আর দ্বীনের মহব্বত যেগুলোর নাই ওগুলোর ঘোড়ায় বসায় দিলেও আসবে না। আমরা ইনশাল্লাহ বাদে জুমা এই কর্মসূচিটি পালন করে বাংলাদেশে প্রথম প্রতিবাদটা আমরা করব। বাংলাদেশে কেউ 2 দিন হয়ে গেছে কেউ কোনো প্রতিবাদ করে নাই। আমরা আশা করি আমাদের প্রতিবাদের পর অন্যরাও প্রতিবাদ মুখর হবে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।